Hello, good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের মর্নিংটা আমি ভাবলাম যে মর্নিং থেকেই তোমাদের সাথে টাইমটা স্পেন্ড করা যাক, তো সেই জন্য চলে এসেছি। আজকের হচ্ছে নীলের বাতি। আজকের আমাদের ভাত টাত কিছু হবে না, কারণ আজ নিরামিষই, মানে ভাত টাত খাবো না, পরোটারে খাবো। এখনও চান হয়নি, চান ফান করে তারপর বাতিটা জ্বালাবো। এর বাতিতে না আমাদের এখানে একটা মন্দির আছে, জয়রামপুরের মন্দির বলে সেটা, মানে খুব জাগ্রত। সেই মন্দিরটাতে প্রচুর মানে বড় করে মেলা বসে, ঠিক আছে? দু তিন তিন চার দিন ধরে, প্রায় এক সপ্তাহই বলতে পারো মেলাটা হয়। তো আজকের দিনে মেন মেলা কাল থেকে স্টার্ট হয়ে গেছে। কালকে আমি গিয়েছিলাম, কালকে গিয়ে দুটো কানের কিনে এনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর কালকে গিয়েছিলাম, আজকের আর যাবো না আজকে, কারণ কালকেরও প্রচণ্ড ভিড় হয়েছিল, আজকের তো আরোই ভিড় হবে, ঠিক আছে? কারণ সব অনেক দূর দূর থেকে আসে হেঁটে, বাবার মাথায় জল টল ঢালে, বাতি টাতি দেয়, গন্ডি দেয় অনেকে, ওখানেই স্নান করে গন্ডি দেয়। তো আজকের বিকালে একটু ওখানে যাব না, মেলায় যাব না, কিন্তু একটু বাইরে বেরোনোর প্ল্যান আছে, কোথাও একটা যাব। আমরা এমন একটা জায়গায় থাকি, মানে আমাদের যেখানে বাড়ি আর কি, সেই জায়গাতে এই চৈত্র মাসের শেষ থেকে, মানে সন্ন্যাস শুরু আর বৈশাখ মাস পড়া পর্যন্ত, মানে চারিদিকে এত মেলা হয়, এত মেলা হয়। এই যে এই নীলের বাতিতে জয়রামপুরের মেলা হচ্ছে, এটা এখন চলতেই থাকবে, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে চলতে থাকবে। তারপরে হচ্ছে আমাদের এই বাড়ির সামনেই একটা ছোটো কাছারি বলে যায় এ আছে, মন্দির আছে, সেখানেও বৈশাখ মাসের পাঁচ তারিখে মেলা হবে। মানে চারিদিকে মেলা, কোথায় বলবো কোথায় বলবো না, ঠিক আছে? তো সব জায়গাতেই যাওয়ার প্ল্যান আছে। আবার আমাদের আমাদের এখানে না, মানে পয়লা বৈশাখের দিনে আর একটা জায়গায় মেলা হয়, সেখানেও প্রচুর বড় করে মেলা হয়, তো সেখানেও যাওয়ার ইচ্ছা আছে। ফতেপুর জায়গাটার নাম হচ্ছে ফতেপুরের গোষ্ঠ মেলা হয় সেখানে, তো সেখানেও যাওয়ার ইচ্ছা আছে। দেখি এবছর তো মানে প্রত্যেকটা মেলাই ঘোরার ইচ্ছা আছে খুব, কিন্তু কোনটাতে কতদূর যেতে পারবো সেটা জানি না এখনও পর্যন্ত। প্ল্যান তো হয়েই আছে, কিন্তু কোথায় যেতে পারবো এখনও পর্যন্ত সেটা জানি না। ও অফিসে চলে গেছে, তারপরে কি করবো আমি বুঝতেই পারছিলাম না। আর ওদিকে কাকিমা আর মাম্মাম দুজন মিলে খাবার রেডি করছিল, মানে খাবার তৈরি করছিল। ওর তারপর টিফিন আরে করে দিল, ও খেয়ে গেল, আমাদের খাবার করছে। তখন আমি বুঝতেই পারছিলাম না কি করবো, তাই জন্য একটু বসে বসে নেল পলিশ পরে নিলাম।
অনেক দিন ধরে নেল পলিশ আরে কিচ্ছু পরা হয়নি, তাই ভাবলাম আজকে একটু বসে বসে টাইম আছে যেকালে একটু নেল পলিশ পরে নিই বলে। আর চারিদিকে মেলা হচ্ছে, মেলায় দেখতে, মেলা কোনটাই কখন চলে যাবো মেলা দেখতে, ওই জন্য বলি একটু নেল পলিশ পরে নিই। আজকে না একদম কাজ করতে ইচ্ছা করছে না। আমার বিছানার অবস্থাটা দেখো, মানে বিছানাটা যে গোছাবো, ওই ঘরের বিছানাও পড়ে আছে। ওই ঘরের বিছানাটা মাম্মাম তোলে যেহেতু, কিন্তু আজকে যেহেতু একটু খাবার দাবারের দিকে গেছে মাম্মাম, তো সেই জন্য আমি ভাবলাম আজকের আমিই তুলবো। কিন্তু আজকের আমার একদম কাজ করতে ইচ্ছা করছে না। তোমাদের বিছানাটাকে দেখাচ্ছি, দাঁড়াও। বিছানার অবস্থাটা দেখো, ও গেছে জামা প্যান্টগুলো খুলে রেখে দিয়ে গেছে, সেই চলে গেছে। বিছানা তেমনই পড়ে রয়েছে, একটুকু ভাল লাগছে না তুলতে। আমি একটু ওদিকে যাই, ওরা কি করছে দেখি, আর তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে। আজ আমাদের সকালের ব্রেকফাস্টে আছে পরোটা, সিমুই, আর এটা কি বলে, কি ডাল একটা বলে এটাকে, আমি ঠিক বলতে পারবো না। তো আজকে আমাদের টিফিনে এটা আছে। চান করে বাতি দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু রেডি হয়ে বসে আছি। এবার একটু ভিডিও করার ইচ্ছা আছে, তো সেই জন্য একটু সেজে নিয়েছি ভালো করে। এ দেখো, এই কানেরটা কালকে আমি মেলা থেকে কিনেছি, এইটা এটা আমার জন্য কিনেছি, আর আর একটা আছে সেটা মাম্মামের জন্য, সেটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। আমারটা তো আমি পরে আছি এটা, আর মাম্মামের জন্য হচ্ছে এটা কিনেছি। তো আমারটার থেকে আমার এটাই বেশি পছন্দ হয়েছে। দেখো এটা দেখতেও সুন্দর, এটা অনেকটাই সুন্দর দেখতে। তুমি কি স্নান করতে ঢুকে গেছো? আমার ঘরে। আচ্ছা,
রান্না হচ্ছে মা?
কি করছো? ও আচ্ছা, মামাম এখন ফোনে কথা বলছে। আমি কি করব, আমি একটু বসি, আর কি করা যায়। হুম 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 হুম। হ্যাঁ, তোমাদের আমি একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, আমার বিয়ের ভ্লগ আমি আপলোড করতে পারিনি, মানে বিয়ের ভিডিওগুলো আমি নিতে পারিনি, কারণ প্রচুর রিচুয়াল ছিল, তো সেগুলো করতে করতেই আমার টাইম চলে গিয়েছিলো, আমার সময় হয়ে ওঠেনি। তবুও তার ফাঁকে আমার বান্ধবীরা যে নিয়ে রেখেছে সেগুলো আমি তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আর নতুন ভিডিও একটা আসবে বিয়েরই, ওই ব্যাচেলার পার্টি, তারপর বিয়ের যে ছোটো ছোটো ভিডিওগুলো নিয়ে রেখেছিল ওরা, সেগুলোই আমি জয়েন করে করে একটা ভ্লগের মতো তো আপলোড করবো ইউটিউবে, সেটা তোমরা পরে দেখে নিও। এটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের লাইফেই একটা গুরুত্বপূর্ণ স্মৃতি।
তো সেই মোমেন্টটাকে ধরে রাখার জন্য ভিডিও এগুলো মানে ওই মুহূর্তগুলোকে আমাদের মনে করিয়ে দেয় আর কি। সেই মুহূর্তগুলোতে মানে আমরা তখন সেই সেই সময় যখন ভিডিওগুলো দেখব কিংবা ফটোগুলো দেখব, তখন আমরা আবার সেই সময়ে সেই মুহূর্তে ফিরে যাই, তো তখন মনটা অনেকটা ভালো হয়ে যায়, তাই না? ওই আমার বিয়ের ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে তোমাদের কাছে, তো তোমরা ওটা দেখে নিও। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলটাকে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও যাদের করার নেই। আরও একটা ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা অপেক্ষায় থাকো, ওকে?